এটা ইস্ট নিউ ইয়র্কের ব্রডওয়ে জংশন। এখানে ফাইভ ট্রেনস রান করে, A C J G R L train. তো দেখলেন তো, এটা ছিল সানডের নাইট এইট ও ক্লক। এত স্লো, লোক খুবই কম, কারণ বাহিরে অনেক ঠান্ডা, ফ্রিজিং নিউ ইয়র্ক। আজ বন্ধের দিন, ঠান্ডার দিন, অন্যদিকে স্নো পড়বে, এই কারণে মনে হলো একটু কাবাব বানালে কেমন হয়, খেতেও ভালো লাগবে আর অন্যদিকে একটু ফ্রোজেন করেও রাখা যাবে। এই যে কাবাবগুলো যে কোনো কিমা, চিকেন কিমা, বিফ কিমার সঙ্গে রাইস ফ্লাওয়ার আর তার সঙ্গে একটু যে কোনো ধরনের ডাল দিয়ে মেখে নিলাম, এটা তো আমরা সবাই জানি। আর সাথে ধনিয়া পাতা, আর তারপরে গোল গোল করে এই যে শেপ দিয়ে বানিয়ে নেওয়ার পরে এটা ব্রেড ক্রামে এভাবে গড়িয়ে নিলাম। এভাবে ব্রেড ক্রামে না গড়িয়ে ডিম ফেটিয়ে তার ভিতরে কাবাবটা গড়িয়ে ডুবো তেলে ভেজে নিলেই হয়ে যায়। তো এটা অপশনাল। আমি ডিমটা মাংসের কিমার সঙ্গে মেখে নিয়েছি আর কাবাবের প্যাকেট মশলাটা ইউজ করেছি। এখানে আপনি ঘরে রাখা অন্য অন্য মশলাও ইউজ করতে পারেন। দেখলেন তো ভিউয়ার্স, একটু আগে আউটসাইড যখন খুব ঠান্ডা ফ্রিজিংয়ের মতন হয়ে যায় তখন আকাশটা খুব মেঘলা হয়ে যায় আর স্নো পড়তে থাকে। স্নো পড়ার পর বাইরের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কাবাব বানানো শেষ। এভাবে বানিয়ে ফ্রিজারে রেখে দিন, যে কোনো সময় ভেজে খেতে পারেন।
কাবাব তৈরি আমার শেষ, দুই প্লেট কাবাব হয়ে গেছে। এ দেখুন অনেক সুন্দর কাবাব, ইয়ামি কাবাব। এই যে আরেক প্লেট এখানেও। এগুলো শুধু ডুবো তেলে ভাজতে হবে আর সার্ভ করতে হবে।
এখান থেকে কিছুটা ভাজবো আর বাকিগুলো ফ্রিজারে ফ্রোজেন করে রেখে দিব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এভাবে ফ্রিজারে ফ্রোজেন করে রাখলে বাড়িতে যে কোনো মেহমান আসলে কিংবা পরিবারের লোকদের জন্য ভেজে দিলে তারা বুঝতেই পারবে না এত সহজে কিভাবে কাবাব তৈরি হয়ে গেছে।
এই যে জিপারে লং সময়ের জন্য এভাবে কাবাব কাবাব ফ্রোজেন করতে পারেন। কাবাব বানিয়ে জিপারে রেখে একদম বাতাস বের করে জিপারের মুখ আটকিয়ে ফ্রিজারে রেখে এক থেকে দুই তিন মাস খেতে পারেন, এবং কি ছয় মাস থাকলেও এই কাবাব কিচ্ছু হবে না।
এই যে দেখুন, এখন এই যে এইভাবে বাতাস বের করে বাতাস বের করে একদম এই যে যে মুখে ই করে আটকিয়ে দিলাম। আর এই যে দেখুন কতগুলা কাবাব এখানে। এভাবে জিপারে ফ্রিজারে রেখে দিলে একদম ভালো থাকে। যখন খুশি তখন বের করে স্ন্যাক্সের জন্য হোক, মেহমান আসুক কিংবা লাঞ্চের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য আপনি যে কোনো সময় ইউজ করতে পারেন। শুধু এটাকে বের করে একটু নর্মাল করে ডুবো তেলে ভাজলেই হয়ে যাবে।
লাস্ট টাইম আপনাদের সঙ্গে আবারও একটু শেয়ার করলাম বাহিরের দৃশ্য। দেখুন ছোট ছোট গাছগুলোর উপরে স্নো কিভাবে পড়ে আছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আবারও দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। বাই।